তিশা সতীন যে, যাকে তিশার সতীন নামে মানুষ চিনে, সেই আখির সাথে কথা বলে না, সেই আখির সাথে আমার হাজবেন্ডের পরিচয় হয়। কিভাবে হয় এত কিছু ডিটেলস আমার বলার কিছু নাই। তাদের পরিচয় হয়, তারা পরিচয় হওয়ার পরে তারা ঘুরে ফিরে রাতের 1টা নয়, রাতের 2টা নয়, এদিকে আসো, আমি কি মিথ্যা কথা বলতেছি কিনা মানুষকে বলতে হবে না, এদিকে আসো, তুমি আসো, আসো না কেন? তো তাদের সাথে তাদের পরিচয় হয়, কিভাবে হয় না হয় এগুলো আমি কিছু জানি না। হ্যাঁ, তুমি এখানে আমার পিছে বসো, আমি কি মিথ্যা কথা যদি একটা বলে থাকি তুমি আমাকে সেটা বললো যে হ্যাঁ তুমি মিথ্যা কথা বলছো। তো আমার তার সাথে তাদের পরিচয় হয়। এখানে কিন্তু এমন একদিনও যায় না যে আমার হাজবেন্ডের সাথে আমার কথা হয় নাই। আমার হাজবেন্ডের সাথে আমার রেগুলার কথা হইতো। ওইদিকে আমার একটা জায়গায় বিয়ের কথাবার্তা চলতেছে, এখনো বিয়েও হয় নাই, কিছুই হয় নাই। এই তুমি চুপ করে বসো। তো আমার কিন্তু বিয়ে হয় নাই, কিছুই হয় নাই। এরপরে কি হলো, তো আমার হাজবেন্ড আমার সাথে জিদ্দের থেকে, চুপ করে বসো না, কি হইলো তারপরে আমার হাজবেন্ড আমার প্রতি একটা জিদ, যেহেতু ও জেলে গেছে আমি কেন বিয়ের জন্য হ্যাঁ বললাম, ওর এরকম একটা জিদের থেকে ও আখির সাথে মিশতেছিল। আখির সাথে এমন না যে ও একদিন মিশছে, আখির সাথে রাতের 2টা না রাতে 3টা না রিক্সা নিয়ে ঘুরছে, তারপর ফেরিল্যান্ড এখানে ঘুরছে, সারা বাংলাদেশ ওরা ঘুরছে, আখির সাথে সব জায়গায় ঘুরছে, ঠিক আছে। এই অবস্থায় আমার সাথে ওর সাথে কথা হইতো।
এবার আখির পরকীয়ার আসল সত্যিটা সবার সামনে চলেই আসলো। কিছুদিন আগে একটা ছেলেকে নিয়ে আখিকে অনেক বেশি ট্রল করা হয়েছিল আর বলেছিল এটা নাকি আলামিন আর এর সাথেই নাকি রিলেশনে আছে আখি। আর তার পরবর্তীতে আখি ওই ছেলের বউয়ের সাথে ভিডিও বানিয়ে দেখিয়েছিল, বলেছিল এটা নাকি ওর বয়ফ্রেন্ড না, আর ও বিবাহিত, তার বউ আছে, তাহলে কিভাবে পরকীয়া করতে পারি। তার বউয়ের সাথেও কিন্তু ভিডিও বানিয়েছিল আখি, যাতে করে সবার সামনে প্রমাণ করতে পারে এটা সেই আলামিন না। আর সেই মহিলাই কিন্তু এবার আখির পর্দাটা সবার সামনে তুলে ধরলো, বলল আমার হাজব্যান্ডের সাথে অনেক আগে থেকে আখির পরিচয়, আমরা এখনো বিয়ে করিনি। যখনই শুনেছে আখি আমরা দুজন বিয়ে করতে যাচ্ছি, তখনই কিন্তু আখি ওর সাথে রাগারাগি করা শুরু করে দিয়েছে। অনেক আগে থেকে ওরা দুজন কথা বলতো, রাত্রে রাত্রে ঘোরাফেরা করতো রিক্সা নিয়ে, সেই প্রমাণও আমার কাছে আছে। এখন আমাদের সংসারটা নষ্ট করতে চাচ্ছে আখি, এমনটাই কিন্তু বলল আখি।